হঠাৎ করেই ফেসবুক সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় উঠেছে। সাকিব আল হাসান এবং নাফিসা কামালের কোনো ভিডিও আছে কি না তা নিয়ে কিন্তু এখন পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় চলছে। ইতিমধ্যেই তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কোনো একটা হোটেলে সাকিব এবং নাফিসা কামাল গল্প করছে। সেটা হয়তোবা ভিন্ন কোনো মোড়ও হতে পারে। এবং এছাড়াও কিন্তু সিসিটিভিতে অনেক ধরনের ফুটেজও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন ধরনের কথা বলছে। এই কথাগুলো আসলে কতটুকু যৌক্তিক সেই বিষয়ে আসলে অনেকেই অবগত নয়। অপরদিকে সাকিব আল হাসানের স্ত্রী শিশির, তিনি কিন্তু তার নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাস অলরেডি আপনারা সবাই পড়েছেন। সেখানে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন এমন কোনো কার্যকলাপের সাথে সাকিব আল হাসান জড়িত নয়। উম্মে শিশির ওই পোস্টে আরও বলেন, তিনি একজন মহান স্বামী এবং একজন আদর্শ পিতাও বটে। তিনি অনেক দিন যাবৎ তার সাথে সংসার করছেন এবং বিভিন্ন জায়গায় সবসময় সাকিব আল হাসানের সাথেই তিনি থাকেন। যে ভিডিও এবং যে পোস্টগুলো ভাইরাল হয়েছে তা তিনি দাবি করেছেন হয়তো কাটসাট, যেগুলোর সাথে খুব একটা ভিত্তি নেই। সাকিব এবং নাফিসা কামালকে নিয়ে বর্তমান সময়ে যে গুঞ্জন উঠেছে তা আসলে কতটুকু সত্যি বা তার ভিত্তি কতটুকু তা কিন্তু অনেকটা ধোঁয়াশার মতো। তবে সাকিব আল হাসানের স্ত্রী এই ব্যাপারে পুরোপুরি অস্বীকার করেছে। তিনি এই বিষয়গুলো একেবারে মানতে নারাজ এবং যারা আসলে এই কাজগুলো করছে তাদেরকে বিরত থাকার জন্য অনুরোধ করেছে। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন তিনি তার অফিসিয়াল পেজের কোনো কিছু ডিলিট করেনি, জাস্ট হাইড করে রেখেছে।